ইরান এক প্রাচীন সভ্যতার নাম, এক ইতিহাসের ধারা, এক আধুনিক বিপ্লবের প্রতিচ্ছবি। এদেশ শুধু তেল, পরমাণু বা রাজনীতি দিয়ে নয়, বরং এর ঐতিহ্য, সাহিত্য, শিল্প আর মানুষ দিয়ে পরিচিত। ইরানের ইতিহাস শুরু আজ থেকে প্রায় পঁচিশ হাজার বছর আগে। পারস্য সাম্রাজ্য, যার অধীনে Cyrus the great, Darius, Xerxes এর মতো রাজারা শাসন করেছেন বিশাল এক ভূখণ্ড। সপ্তম শতকে ইসলামের আগমনের পর ইরানের সংস্কৃতিতে আসে নতুন ধারা। ফার্সি কবি হাফিজ, রুমি, ওমর খৈয়াম বিশ্ব সাহিত্যে স্থায়ী ছাপ রেখে গেছেন। উনিশশো উনআশি সালে ইসলামি বিপ্লব পুরো বিশ্বকে চমকে দেয়। একটি রাজতন্ত্র থেকে ইরান পরিণত হয় একটি ইসলামী প্রজাতন্ত্রে। তেহরান আজ আধুনিকতা আর রক্ষণশীলতার মিশ্র প্রতিচ্ছবি। পারমাণবিক চুক্তি, নিষেধাজ্ঞা ও পশ্চিমা বিশ্বের সঙ্গে টানাপোড়েন ইরানের চিত্রকে জটিল করে তুলেছে। তবু দেশটি নিজের সাংস্কৃতিক শক্তি দিয়ে বিশ্বমঞ্চে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। ইরান শুধু খবরের শিরোনাম নয়, একটি মানুষের জীবন, কবিতা, প্রেম আর সাহসিকতার প্রতিচ্ছবি। চলুন আমরা ইরানকে নতুন চোখে দেখি। বর্তমান সময়ে ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ চলছে। এই সম্বন্ধে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।